শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। রোজকার মতো রুটিনের কাজ, সকালবেলা উঠে সমস্ত কিছু কাজ মিটিয়ে ছেলেদেরও টিফিন করে দিলাম, ওরা বেরিয়ে গেল, কর্তামশাইও বেরিয়ে গেল। আর এখন আমার কাজ হচ্ছে এই যে ফুল তুলে আর ছাদে যাওয়া, গিয়ে ছাদের কাজটা আগে মিটিয়ে তারপর নিচে এসে সমস্ত কাজ করতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজ হলো মহাবীর হনুমান জয়ন্তী। ইচ্ছে থাকলেও উপায় নেই। খুব ইচ্ছে করে যে মন্দিরে যাই, একটু পুজো দিয়ে আসি, কিন্তু আমাদের এই সামনাসামনি না কোনো হনুমান মন্দির নেই। যেতে হলে অনেকটা দূর যেতে হবে, আর সেটা সম্ভবও হয় না। ইচ্ছে থাকলে কী আর করা যাবে বলো? ইচ্ছে থাকলে উপায় হয় ঠিক কথা, কিন্তু সব সময় হয়ে ওঠে না। অন্য সময় ঘুরতে যাওয়া হয় মন্দিরটা, কিন্তু এই পুজোর দিন ভিড় ভাট্টা হয় তো, সংসারের কাজ সেরে গুছিয়ে যেতে বেকারই হয়ে যাবে। সেই পুজো দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে, তো তার জন্য যাওয়া হয় না আজকের দিনটা। ওই ঠাকুর ঘরে যে একটা হনুমানের মূর্তি আছে বজরংবলীর, তো ওইটাতেই একটুখানি ফুল মালা দেব, ব্যাস ওইটাতেই শান্তি পেতে হবে। অনেক লোক পুজো দিতে যাচ্ছে, কেউ কেউ বাড়িতে করছে, আমারও বাড়িতেই আছে, বাড়িতেই করে নেব। একা হলে কোনো ব্যাপার নয়, যেখানে সেখানে চলে যাওয়া যায়। আর একবার এই ছেলে পড়তে যাচ্ছে, একবার ওই ছেলে ওইখানে পড়তে যাচ্ছে, এরকম খেপে খেপে সব যায় তো, তাই জন্য সব সময় হয় না। আর এইগুলোয় কোনো ছুটিও থাকে না, তাই জন্যই প্রবলেম। যেসব উৎসবগুলোতে স্কুল পড়া ছুটি থাকে সেইগুলো কোনো ব্যাপার নয়, সেগুলো তো যখন তখনই চলে যাওয়া যায়, কিন্তু এই দিনগুলো ঠিক হয় না। কী আর করা যাবে বলো? আর আজকে তো নিরামিষ রান্না করবই, তাই ভেবেছি যে বিকালের জন্য একটুখানি কড়াই ভিজিয়ে দিলাম, বিকালে একটুখানি ঘুগনি বানাবো। আর আজকে নিরামিষ খাওয়ার জন্য ছেলেরা কি নিয়ে এসছে না, লস্যি নিয়ে এসছে। ওদেরটা খাওয়া হয়ে গেছে, আমি পুজো করতে গিয়েছিলাম বলে আমারটা আবার নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিল। একেই ঠান্ডা, তারপরে আবার নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিস। দে খুলে দে ওটা মুখটা। আর এই ঠান্ডা খেতে বেশ ভালো লাগে, কিন্তু ওই আবার নিয়ে এসে ফ্রিজে ভরে দিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে। দেখো এখান থেকেই নিয়েছিস?
দিল্লি থেকে।
ও বাবা, ভালোই খেতে, খারাপ না। কেটে সেন্ট সেন্ট গন্ধ ছাড়ছে, তাই না? তো যাকগে, সকালবেলা টিফিনটা বেশ ভালোই হলো, খুব ভালো খেতে। শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আজকে একটু নিরামিষ রান্না করব, তার জন্য আর হাঁড়ি বসানি, আজকে ডেচকি করেই ভাত বসিয়ে দিয়েছি জানো। আর এই যে একটু মুগ ডাল ভাতে দেবো, এই যেরকম এই রুমালটায় করে ভাতে দেবো। মুসুর ডাল হলে কৌটোয় করে দিয়ে দিই, কিন্তু এটা না জল থাকলে ভালো লাগবে না, একদম শুকনো শুকনো হলে তবেই ভালো লাগবে খেতে, তার জন্য এরকম রুমালে করে দেবো। আর একটুখানি আলু সিদ্ধ দেবো, আর একটু আম ছিল, ভাবলাম একটু আমের চাটনি বানিয়ে নিই। তো আজকে এরকমই রান্নাবান্না, চটজলদি হয়ে যাবে। আবার ছোটো ছেলেটা খেয়ে পরীক্ষা দিতে যাবে, তার জন্য এরকম এই রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে আর তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে। ব্যাস, টাইমের আগেই রান্নাবান্না হয়ে গেল। ভাতটাও এদিকে হয়ে গেছে। আর একটুখানি কুমড়ো দেখি কি না চুবড়ির মধ্যে পড়েছিল জানো, তাই ভাবলাম এই এতটুকুই কুমড়ো যে তরকারিতেও দেওয়া যাবে না আর একটু ভাজা করলেও খাওয়া যাবে না। তাই ভাবলাম যে না, ছেলেরা তো কেউ খাবে না, আমি একটুখানি ভাতে দিয়ে দিই, তো খাওয়া হয়ে যাবে। আর এই যে এখানে লঙ্কা ভেজে নিয়েছি ভাতে ভাতগুলো মাখার জন্য। আর এই যে আমের চাটনিও হয়ে গেছে। এবার ছেলে খালি চান করবে, খাবে আর স্কুলে যাবে, তারপরে আমরাও একসঙ্গেই খেয়ে নেব। কর্তামশাই আজকে বাড়িতে নেই, তাই অপেক্ষাও আর কারোর জন্য করতে হবে না। কোথায় যাবি সোনু? ও, নাচ শিখতে? তুই একা? ও, দিদি সাইকেল চালাবে নাকি? সাইকেলে যাবি? এসো, হ্যাঁ, এসো, সাবধানে যাও। হ্যাঁ, দাদার পরীক্ষা চলছে। সাবধানে আস্তে আস্তে এক ধার দিয়ে যাবি আর এদিক দিয়ে ঢুকে পড়বি।